যখন আমরা ছোট ছিলাম তখন বড় হওয়ার জন্য অনেক বায়না করতাম, কবে বড় হব অপেক্ষা করেছি, নিজের স্বাধীনতায় চলবো, সমস্ত কিছু নিজে নিজেই করতে পারবো, কেউ বাধা দেবে না, নিষেধ করবে না। যখন বড় হলাম তখন ওই ছোটবেলার থেকে বড়বেলায় শাসনটা বেড়ে গেল। এটা করা হবে না, ওইটা করা হবে না, এখানে যাওয়া হবে না। এখন মনে করি কি জানেন, সেই ছোট্টবেলাটাকে ভীষণ মিস করি। ওটাই ভালো ছিল, পড়াশোনার চিন্তা ছিল না, অত বেশি শাসন ছিল না, সারাদিন খেলতাম, ঘুরে বেড়াতাম, অত কিছু কেউ বলতো না। কিন্তু বড় হওয়ার সাথে সাথে ছোটবেলাটাকে মিস করেন। দেখেন না, সেই ছোটবেলার জায়গাগুলো কিন্তু এখনো রয়ে গেছে, কিন্তু আপনি আর ছোট নাই, বড় হয়ে গেছে। ঠিক তেমনই কিছু কিছু সম্পর্ক আছে এরকম, আপনি ওখানে নাই, কিন্তু আপনার না জায়গাটা, ওই জায়গাটা ওরকমই আছে, কিন্তু ওখানে আপনি নেই। হয়তো বা আপনার প্রতি তাদের ভালোবাসাও আছে, কিন্তু ওরকমটাও নাই। বাস্তবতার খেয়ালে দেখতে গেলে হয় কি, যে মানুষ বলে যে চোখের সামনে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনার প্রতি ভালোবাসা থাকবে, আর যখন চোখের আড়াল হবেন তখন হয়তো বা আপনার প্রতি ভালোবাসাটা কমে যাবে। হয়, কিছু কিছু ক্ষেত্রে হয়। কিছু কিছু সম্পর্ক আছে আবার এরকম যে কারণে অকারণে বন্ধ হয়ে যায়, যেগুলো আপনি চান না, হয়তো বা ছোটোখাটো ইস্যু, এগুলো নিয়েই হয়তো সম্পর্ক নষ্ট হয়ে যায়। আবার কিছু কিছু পার্সন আছে যাদের সাথে আপনি চাইলেও কখনো সম্পর্ক নষ্ট করতে পারবেন না। ঝগড়াঝাটি যাই লাগুক কিছুদিন পর আবার ঠিক হয়ে যায়। আবার কিছু কিছু সম্পর্ক আছে এরকম যে না চাইতেই নষ্ট হয়ে যায়, আর কখনো যোগাযোগ করা হয় না। এই ক্ষেত্রে হয় কি জানেন, ইগো, সব থেকে বেশি ইগোটাই কাজ করে। আর বড় যখন হবেন তখন হয়তো অনেক কিছু বুঝতে শিখবেন, এজন্য আপনার আত্মসম্মান বোধটা একটু বেশি কাজ করবে। যখন আপনি ছোট থাকতেন তখন আপনাকে কেউ বকলে হয়তো মন খারাপ করতেন, কিন্তু কথার মিনিংটা আপনি বুঝতেন না। সেজন্য হতো কি যে যেখান থেকে আপনি বকা খায় আসছেন, যেখানে খেলতে আসছিস কেন, ওর সাথে মারামারি করতে আসছিস কেন, ঠিক 2-3 ঘন্টা পরে আপনি কিন্তু আবার ওইখানটাই যাবেন খেলতে, যার সাথে নিয়ে যাকে নিয়ে ঝগড়া লাগছে তাকে নিয়েই খেলতেছেন, ব্যাপারটা এরকম। কিন্তু বড়বেলায় কিন্তু এরকম হয়। তো মানুষ আসলে যত বড় হয় বুঝছেন, বুদ্ধিমান তো অফকোর্স হয়, কিন্তু সাথে সাথে নিজের একটা আইডেন্টিটি তৈরি হয়, নিজের একটা পরিচয় তৈরি হয়, নিজের একটা আত্মসম্মান বোধ তৈরি হয়, সমস্ত কিছু নিজের মতো করে তৈরি হয়, সে নিজের মতো করে চায়। কিন্তু এটা ছোটবেলায় কেউ চাইতো না। তারপরেও আমরা ছোটবেলাটাকে ভীষণ মিস করি। কারণ কি বলেন তো? কারণ তখন কোনো শাসন ছিল না, স্বাধীনতা ছিল, চিন্তা ছিল না। সবচেয়ে বড় কথা, আপনি দুশ্চিন্তা মুক্ত ছিলেন, আপনাকে কোনো কিছুর প্যারা নিতে হইতো না। এটাই।